পদ্মা নদীর বুক চিরে ছুটে চলছে পণ্যবোঝাই কার্গো বাল্কহেড, তাও চরজাগা উত্তরাঞ্চলের দিকে। নদীমাতৃক বাংলাদেশে একসময় নদীপথই ছিল মালামাল পরিবহনের প্রধান বাহন। তবে এখন দিন বদলেছে। সারা দেশের সড়কের নিরবিচ্ছিন্ন যোগাযোগ এবং নদ নদীর নাব্য সংকটে সুদিন হারিয়েছে নৌপথ। এদিকে সড়কের তুলনায় নদীপথে পণ্য পরিবহনে খরচ অন্তত ৪ গুণ কম। তাই আবারও নৌপথকে সচল করে দেশের অর্থনীতির পালে হাওয়া লাগাতে চায় সরকার। সেই লক্ষ্যে নদীপথে উত্তরাঞ্চলের প্রবেশদ্বার পাবনার বেড়া উপজেলার নগরবাড়ী বন্দর আধুনিকায়ন করল BIWTA। যমুনার মৃতপ্রায় চ্যানেলটি উদ্ধার করে ৫৫৭ কোটি টাকা ব্যয়ে গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় নগরবাড়ী নৌবন্দর। এই বন্দর চালুর ফলে ঢাকার সাথে পাবনার দূরত্ব কমল প্রায় ৮০ কিলোমিটার, যেখানে সার, সিমেন্ট, কয়লা ও খাদ্যশস্য সহ বিভিন্ন পণ্য সহজে আনা নেয়া করা যাবে। এক্ষেত্রে নাব্য সংকটকে বড় চ্যালেঞ্জ বলছেন BIWTA chairman.
যে চট্টগ্রাম বন্দর থেকে যদি আমরা কোনো সার নিয়ে আসি বগুড়াতে, তাহলে সেই সার আনতে খরচ পড়ে প্রায় 2200 টাকা প্রতি টনে। সেখানে যদি আমরা এই নগরবাড়ি বন্দর ব্যবহার করে নৌপথে নিয়ে আসি, তাহলে সেটা খরচ পড়ে মাত্র 1600 টাকা। এখন আমাদের জন্য এই চ্যালেঞ্জ হলো নৌপথের নাব্যতাটা ঠিক রাখা। আপনারা জানেন যে নগরবাড়ি পর্যন্ত ক্লাস 1 রিভার রুট, 4 মিটার গভীরতা, 3.9 মিটার বা 4 মিটার গভীরতা আমরা সবসময় মেনটেন করি এবং ইনশাল্লাহ আমরা এটা করব, যত চ্যালেঞ্জই আসুক না কেন।
প্রায় ৩৬ একর জায়গার উপর নির্মিত নগরবাড়ী বন্দরে আনা হয়েছে আধুনিক যন্ত্রপাতি। এতে পণ্য খালাসে বন্দরটির গতি বাড়বে অন্তত ১০ গুণ। উত্তরাঞ্চলের অর্থনীতি বদলে যাবার সম্ভাবনাও দেখছেন নৌ পরিবহন উপদেষ্টা।
চট্টগ্রাম পোর্ট থেকে বের করতে তারপরে রাস্তার যে অবস্থা, আমি জানি না উত্তরবঙ্গে আসতে কতদিন লাগে, নিশ্চয়ই not less than ও চট্টগ্রাম পোর্ট থেকে বেরোয়ার পর 14 থেকে 15 দিন। এবং এতে যে খরচটা আপনাদের হয়, যে বিড়ম্বনাটা আপনাদের হয়, সেটা দূর করার জন্য ইন্টারনাল ব্যবস্থা যদি আমরা কন্টেনার আনতে পারি, সেখানে আমি নগরবাড়িকে যুক্ত করার জন্য অলরেডি BIWTA চেয়ারম্যানের সাথেও আলাপ করেছি।
বন্দরটিতে নিরবচ্ছিন্ন নৌযান চলাচলের প্রতিবন্ধকতা কাটাতে আনা হয়েছে বিদেশি প্রযুক্তির ড্রেজার মেশিন। এই ড্রেজার ঘন্টায় কাটবে ২২০০ কিউবিক মিটার বালু। শুকনো মৌসুমেও বালুচর কেটে নির্বিঘ্নে জাহাজ চলাচলের প্রতিশ্রুতি দিলেন নৌ পরিবহন উপদেষ্টা।
24 ইঞ্চি আর 28 ইঞ্চি কাটতে পারবে এবং ডেপথে যেয়ে কাটতে পারবে, মানে আমার যতটুকু দরকার তার চেয়ে বেশি জায়গায় যেতে পারবে। এখন এটা ওই নতুন মাত্র নামানো হয়েছে, তো আমি দেখতে আসছিলাম, কারণ এটা তো তৈরি হয়েছে আমাদের দেশে। ড্রেজিংয়ের সাথে একটা ডাম্প করার জন্য একটা বার্জ থাকবে, ডাম্প বার্জ, যাতে ওই বার্জে উঠে সেইটাকে নিয়ে বহু দূরে অন্য কোথাও নিয়ে ফেলে দিতে হবে।
দেশের সমুদ্র বন্দরগুলোর সঙ্গে নদী বন্দরগুলোকে যুক্ত করতে চায় সরকার। সেক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা নদীগুলোর নাব্যতা সংকট। সেই নাব্যতা সংকট কাটিয়ে এই জেলা উপজেলাগুলোর নদী বন্দরগুলোকে সচল করে দেশের অর্থনীতির চাকা ঘুরাতে চায় সরকার। সেসব ক্ষেত্রে এই বন্দরগুলো কার্যকরী ভূমিকা রাখবে বলে আশা সংশ্লিষ্টদের। Rakibul Rahat, One News, Pabna.